চিনতে পারছো?
চিনতে পেরেছি দেখে তো মুখে দিয়ে মুখে মুখে দিয়ে তাকিয়ে আছি। মুখে চিনা এদের একবার একবার যে যাকে চিনা হবে জন্ম মিত্র, যতদিন এদের এটাও অর্ধেক স্মরণ স্মরণ থাকবে। কেসে কী বলবো বুঝতে পারো তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে একদিন যাকে দেখে চিনে রাখবা, মৃত্যু অবধি তাকে স্মরণ থাকবে। আচ্ছা সরে আসো, গাড়ি যাচ্ছে তো।
হ্যাঁ, মাস তিন চার চার মাস হবে না?
তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল গত মাসে দেখা হয়েছিল কি তার আগের মাসে দেখা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, মাস মাস দুয়েক হবে।
হ্যাঁ, জানুয়ারি থেকে ডিসেম্বরের লাস্টের দিকে হবে হয়তো।
এই এই যে হ্যাঁ, আগস্ট মাসে ডাক হয়েছিল।
আমার সাথে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
না না, এটা তো ফেব্রুয়ারি মাস, মনে হয় ডিসেম্বরের লাস্টের দিকে তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ তাই তাই হবে। হ্যাঁ তাই তাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মনে আছে, চিনতে পেরেছো।
হ্যাঁ। শোনা বুদ্ধি আছে, মানে অত একটা ভালো একটা সুস্থ লোকের অতটা ই নেই। কেন বি. কম পাস করেছিলাম, বি. কম পাস করেছিলাম, বি.
তুমি বি. কম পাশ করেছো?
কম পাস করেছিলাম, বি. কম পাস করে লাস্ট দিয়ে আমার চাকরি কলেজ করে আমার আমার কপাল আমি নিজে নিজে খেয়ে খেয়েছি, আমার কপাল আমি নিজে খেয়েছি। ওই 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 কাগজ চলে গিয়ে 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 হলে পরে গিয়ে জয়েন করে করার এই যে আমার আমার এই যে পোস্টিং হওয়ার এই যে ই ছিল। তো কষ্ট কমে আমার কপালে আমার এই যে এই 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 খেয়ে না খেয়ে আমাদের আমলে এ বিদ্যুৎ লাইট ছিল না, এ হেরিকেন ল্যাম্পো, এ হেরিকেন দেখেছিলে?
কষ্ট পেও না, কি করবা বলো, ভাগ্যের পরিহাস। হ্যাঁ দেখেছি।
এ হেরিকেন হেরিকেন ল্যাম্পো, সে ল্যাম্পো জ্বালিয়ে পড়াশোনা করেছি।
পড়াশোনা করেছো,
এই ল্যাম্পো জ্বালিয়ে হেরিকেন জ্বালিয়ে বি.
দিয়ে বি. কম পাশ করেছো।
কম পাস করেছি। করে এ লাস্ট টাইম যে এই যে কলেজ এক্সচেঞ্জ করতে যাবো, তা আমার সে পড়ছে আমার এই যে এইটাই কে নিয়ে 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 না করার কিছু নেই।
কি করবে বলো, ভাগ্যের পরিহাস, কিচ্ছু করার নেই।
সেটা আমার আমার
তোমার শরীর অসুস্থ হয়ে গেল, আর কি করবে।
আমার নসিবে নেই, আমার আমার কপালে নেই, তো বলে লাভ নেই।
বলছি পরের দিনকে খেয়েছিলে?
পরে যে শরীরটা অসুস্থ ছিল, শরীরটা
দিয়ে বেরোওনি, তাহলে কি খেয়েছিলে পরের দিনকে?
পরে দিকে এক এক লোকের বাড়িতে ঢুকেছি, লোকে বলে বলো রতনদা, হ্যাঁ বলে রতনদা,
একজনা খাইয়েছে। আচ্ছা যাই হোক, তুমি সত্যি কথা বললে এটাই ভালো লাগলো যে পরের দিনের জন্য আমি টাকা দিয়েছিলাম, তুমি বলতেই পারতে আমি খেয়েছি। তুমি তুমি যে সত্যি কথা বললে এটাই খুব ভালো লাগলো।
না না, শোনা প্রতিমণি, আমার কাছে কি মিথ্যা মিথ্যা মিথ্যার কোথাও পোস্টিং নেই।
হ্যাঁ,
সত্য কথা বললে সত্য সব জায়গায় সত্য।
সত্যের জয় সর্বদা, একদম। খুব ভালো লাগলো। তুমি বলতেই তো পারতে যে হ্যাঁ পরের দিন বৌদিমণি আমি খেয়েছিলাম।
না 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 বলে অনেক কেন কেন বলতে যাবো আমি যে যেটা আমি করেছি ওটা আমি সে বললাম যে সত্তর ভাত আছে, মিথ্যা মিথ্যাবাদী ভাত নেই।
এবার সকাল থেকে আজকে কিছু খেয়েছো?
কি খাবো, একটা চা খাইয়েছি।
একটা চা খেয়েছো, আর কিচ্ছু খাওনি?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু খাইনি। তো এই খাওয়ার ফোর্সে এসেছিল।
খাওয়ার জন্য খোঁজে এসেছো, যদি খাওয়াই কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
বৌদিমণির সঙ্গে দেখা হয়ে গেল,
এটা আমার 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 নসিবটা এখানে এখানে আমার
ছিল আজকে,
ছিল আজকে। সেদিনকার সেদিনকার মতন কেসটা হয়েছে।
সেদিনের মতো কেসটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারও ভালো লাগছে আজকে আবার নতুন করে তোমার সঙ্গে দেখা হলো।
ঠাকুমা, আমার দিদিমা, বড় মারা বলেছে, বলে বাবা মানুষের সঙ্গে কোনো কোনো টাইমে মানুষকে খারাপ কথা বলে না। মানুষকে যদি মানুষ যদি বলে তাকে ভাই বলে ডেকে।
একদম তাই, নিজের পরিচয় তো নিজের কাছে,
আমার বড় মা, আমার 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 কাকিমা, পিসিমারা এ কথা বলেছে, বলে বলেছে
নিজের ব্যবহারে নিজের ভাষাতেই তো নিজের পরিচয় না,
নিজে নিজের নিজের দেখতে হবে, নিজের নিজের ফোর্স সব কিছু।
সব কিছু।
হ্যাঁ হ্যাঁ।
একদম তাই।
তো এই যে এখন দেখা হয়েছে আমার খুব খুব
খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে।
হেভি সুন্দর হয়েছে।
তোমার হেভি লাগছে?
আর আমি লোকের সাথে হেসে খুশে লোকের সঙ্গে আমি চলা, আমি আমি এটা বিন্দাস করতাম, এটাই আমি সবচেয়ে বেটার। আর অনেক লোক আছে না, দেখলে বলে ছি ছি, এ হাঁটা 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 হাঁটা।
হ্যাঁ হ্যাঁ, করে করে। তা আমি তো তার জন্যই বললাম সব মানুষ তো সমান নয়,
আচ্ছা আছে তো, সব পৃথিবী সব সমান নয়।
সমান নয়, সেটাই।
এই এই যে
কেউ তোমাকে দুচ্ছাই করবে, কেউ আবার বুকে টেনে নেবে, নাই তো?
ওই কথা বললাম, ঠিক এই যে ঠিক সমান থাকতো। তবে তবে তোমাকে আমি দেখে আমার বহুত এই যে এই বিন্দাস হলাম, সে কথা হ্যাঁ সে কথা
তাই আমিও খুব বিন্দাস হয়েছি, আমারও মনটা খুব ভালো লাগলো।
আমার আমার সে কথা
কারণ সেদিনকে তুমি খাওয়ার পরে যে কথাটা বললে না, যে তিন মাস পরে আমি পেট ভরে ভাত খেলাম, যে তোমাকে খাওয়াতে পেরে আমি খুব শান্তি পেয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আমি শান্তি।
ইভেন আমার মনে পড়ছিল যদি তোমার সঙ্গে আবার কোনো দিন আমার দেখা হয়, তা আমি খুব খুশি আজকে যে তোমার সঙ্গে আমার দেখা হলো।
শোনো বৌদিমণি, শোনো বৌদিমণি, একটা কথা রাখো না। ভগবান বলবে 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 এই যে প্রতিবন্ধী এ চেয়ে খেয়েছে, ও কোনো ঋণ নেই।
একদম তাই, সত্য।
কথা সত্য তো, ওটা কোনো ডিউ নেই।
তোমার খারাপ লাগে না চেয়ে খেতে?
খারাপ লাগে কী করবো বলো, পেটে পেটে।
আচ্ছা, তোমার এই গাড়িতে যদি আমি ছোট একটা ব্যবসার ব্যবস্থা করে দিই, করবে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি বুঝতে পারি তুমি বি. কম পাশ একটা ছেলে, তোমার চেয়ে খেতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি একটা ছোটোখাটো এই ছোটো কিছু যেরকম এই গাড়িতে একটা ব্যবস্থা করে দিই, তুমি কি ঘুরে ঘুরে করবে?
এই যে এই যে এই যে এই যে এই ব্যাপারটা বলতে এই যে এই যে স্কুলে স্কুলে গিয়ে
হ্যাঁ, স্কুলের সামনে দাঁড়ালে এই করবে?
হ্যাঁ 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 আমি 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 বহুত বিন্দাস হবো, বহুত বিন্দাস হবো।
তুমি খুশি হবে তাহলে?
এই
আর বারোটা নাগাদ।
দুপুর বারোটা,
দিন বারোটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে এইখানেই দাঁড়াবে, আমি এখানেই আসবো,
হ্যাঁ হ্যাঁ
এখানটায়
আমি কালকেই তোমাকে করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই টোটোটা দাঁড়িয়ে আছে, তুমি ওই ছামাটাই দাঁড়াবে বারোটা, আমি বারোটার মধ্যে এখানে চলে আসবো।
তুমি বারোটা অপেক্ষা করে এখানে ডেট থাকবা, দিদি খোঁজ করে নেবে, ওরা তোমাকে উপহার দান করবে, দেখেছ?
আমি আমি
আমি তোমাকে জিনিসপত্র কিনে নিয়ে এসে গাড়িতে সাজিয়ে দেবো, তুমি স্কুলে গিয়ে দাঁড়ালে, বাড়ি চলে যাবে, ওইভাবেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে আবার পরের দিন গাড়ি নিয়ে বেরোলে, কিছুটা বাস স্ট্যান্ডে বসলে, স্কুলে বসলে, রাস্তা দিয়ে গেলে
ও বেচা কেনা ঠিক করবে।
ও ওই মালটা আমার শেষ হয়ে গেলে আবার আবার নিয়ে ওই পয়সা দিয়ে আবার নিয়ে আসলাম।
আবার নিবে। আমি তোমার সঙ্গে দেখা করব, তুমি কোন স্কুলে থাকবে, আমি তো মাঝ আমি মাঝে সাঝে এসে তো তোমাকে মাল কিনে দেবো।
ও ফোন নাম্বার দিবা, মা মাল তো কিনে।
তারপরে আস্তে আস্তে তোমার ব্যবসাটা যখন বড় হবে, তুমি তখন নিজেই কিনতে পারবে, নিজেই কিনবে।
তখন তখন আমি নিজে নিজে হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম প্রথম তো তুমি নিজে কিনতে পারবে না, প্রথম প্রথম আমি কিনে দেবো।
পদ পদ আমার আমার তো আমার আমার তো এই যে
তাহলে এই এতদিন তুমি ঘুরছো, এরকম হেল্পার কোথায় পাবা?
হ্যাঁ,
পাবো না, আমাকে আমার আমার কাছে আসবে
আমি তোমাকে মাল কেনার জন্য পয়সা দিয়ে যাব, মাল কিনে দিয়ে যাব,
ওটা ওটা ওটা
সেটা আমার দায়িত্ব, তোমার চিন্তা করতে হবে না। তোমার তোমাকে শুধু চিন্তা করতে হবে।
দিতে হবে না। আমার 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 মালটা সেল করে পয়সাটা আমাকে পকেটে কী করে রাখবো, রেখে আবার আনবো মালটা।
হ্যাঁ,
এই তো কথা।
কি কিনবা না কিনবা আমি সব ব্যবস্থা করে দেবো।
শোনো, আমি একটা কথা বলবো, ওই দিদি তোমাকে দিচ্ছে, শোনো, তোমার লোক দেখে দিচ্ছে মাল, যদি বেচা কেনা হয় দিদির নামে, কালী মন্দির নামে একটু কিছু ধূপ ধুনো দিয়ে দিদিকে একটু পরিষ্কার করবা।
না না কথা কথা নয় এটা আমি। হ্যাঁ ও ওটা শুনেছি, বুঝতে পেরেছি কথা, বুঝতে পেরেছি।
কথা আমাকে শোনো, হ্যাঁ, যে দিদি দিলি বলে আমি পেট বুঝে খালাম, এ কাজ করবা
না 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 না, ছি
না না,
না।
ছি
সেরকম লোক না, ভালো মানুষ।
যে তা করেছ।
আচ্ছা শোনো, বলছি কি, তাহলে তুমি কালকে বারোটার সময় ওখানে এসে দাঁড়াবা, ঠিক আছে?
হ্যাঁ ওই ওই মন্দিরটা কাছে।
আরে এই চটকা তলায়, এই সামনে এই চটকা তলায়
এই যে এই তো, হুম হুম ঠিক আছে। এ দেখো, আজকে গিয়ে মাংস ভাত খেয়ে নেবে।
ঠিক আছে। তাহলে একটা কথা থাকলো তো বৌদিমণি, এই যে তোমার
কেন মাংস খেতে হবে তোমায়? নিয়ে গিয়ে যে বাড়িতে খাবো, এ কাজ করবা না, এরম লোক পাবা না তুমি।
না না মাংস মাংস ভাত খায়, মাংস ভাত খায় না, না মাংস ভাত খায় না।
এই ভাগ্য যোগ আজ পেয়ে গেলে।
এই যে
তুমি এতদিন ঘরে, হ্যাঁ দিদি, এতদিন ঘরে পাঁচ ছ বছর তো ঘুরছে, কেউ উপকার উপকার তো আপনার মতো কেউ যায়নি।
চেনেন ওনাকে? আপনি চেনেন ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা নোট, ওটা ভালো করে রাখো, হ্যাঁ ভালো করে রাখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই
তুমি দিয়ে খেয়ে নেবে আজকে মাংস ভাত, ঠিক আছে? ঠিক আছে, আর আমি কালকে বারোটার সময় এখানে আসবো, ঠিক আছে?
যে মাল পাওয়া
বারোটা নাগাদ এসে না না এরকম।
এরম লোক পাবা না। নাম করবা কেন তো?
আর বাবার নাম যে যে মানুষকে মানুষের না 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 ওই ওই কথা বলা হবে, ওই কথা বলা হবে।
হ্যাঁ, যে মাল কিনে দিই, পেট ভরে খাবো, দাঁড়া ফেলে দিই, যাচ্ছি দিদি।
হ্যাঁ হ্যাঁ।